কোটি টাকাও না, কয়েক লক্ষ টাকাও না, বাট আমরা সুন্দরভাবে এই আয়োজন, একটা পরিকল্পনা করেছি। আশা করি এটা ইন্সপায়ার করবে ওদেরকে, ওদের ফ্যামিলিকে, পুরো সেনবাগবাসীকে। যে কথাগুলি আমি বলতে চাচ্ছি, সংক্ষেপে আমি বলি। আমি নিজেও সেনবাগের একজন ছাত্র, আপনারা অনেক শুনেছেন। আমি সিলোনিয়া ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের 86 ব্যাচের এসএসসি পরীক্ষার্থী, যেটা একটা টিনের ঘর ছিল। আমার মনে পড়ে 1983 সালে একদিন দুপুরে আমরা ক্লাস করতেছি একটু জানি, হঠাৎ করে জ্ঞান হারিয়ে ফেলি। জ্ঞান যখন ফিরে পাই তখন আমি আমাকে আমার টেবিলের নিচে আবিষ্কার করি। তার মানে এমন ভাঙাচোরা স্কুলে আমরা পড়েছি, একটা ঘূর্ণিঝড়ে পুরো স্কুল উড়ে চলে গেছে। আর এখন তোমরা যে সমস্ত বিদ্যালয়ে পড়তেছো সবগুলি কিন্তু ভবন। আমাদের অনেক বক্তা বলেছেন তোমরা ডিজিটাল যুগের চিলড্রেন, ডিজিটাল যুগের ছাত্রছাত্রী। এই সুযোগগুলো আমরা পাইনি। এই অজপাড়া গাঁ থেকে পড়ালেখা করে আমরা এখন ঢাকা শহরে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করেছি, কিছুটা প্রতিষ্ঠিত হয়েছে আলহামদুলিল্লাহ বলতে হবে। এবং কাদের সাথে প্রতিযোগিতা করেছি, আমি যখন সিলোনিয়া এই সেনবাগ থেকে যাই, সিলোনিয়া স্কুল থেকে যাই, আমাকে Notre Dame college, Dhaka college, ideal school কলেজের ছাত্রছাত্রীদের সাথে প্রতিযোগিতা করে আমি কিন্তু বাংলাদেশ ফ্রেট ফরওয়ার্ডিং ইন্ডাস্ট্রিতে one of the top three আমরা গ্রুপ কোম্পানি হিসেবে প্রতিষ্ঠিত হতে পেরেছি। তার মানে সম্ভব, চাইলে সম্ভব, চেষ্টা করলেই সম্ভব। যেখানে এসিলেন্ট স্যার যেটা বলে গেলেন মেধা, এবং আমাদের ইউএনও মহোদয় বললেন মেধা এবং পরিশ্রম। মেধাবীদের ক্ষেত্রে আমি বলতে চাই, আজকে যারা এ প্লাস পেয়ে এগিয়ে আসো, তোমাদের আগানোর সম্ভাবনা আছে, কিন্তু তোমাদের পিছনে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তোমরা খেয়াল করবা, যখন আমরা রেস দেখি, দৌড় প্রতিযোগিতা, যে পিছনে থাকে তারই টার্গেট থাকে সামনের দলকে পরাজিত করা। তো তোমরা সামনে আছো, তোমাদের পিছনে যারা আছে তোমাদেরকে কিন্তু পরাজিত করার চেষ্টা করবে। তো তোমাদের কাজ কি হবে? আরো গতি বাড়িয়ে দেওয়া, আরো এগিয়ে যাওয়া। তোমার গতি যত বাড়বে, তোমার পিছনে যারা আছে তাদেরও গতি বাড়বে। এতে করে সবাই গতিময় হয়ে যাবে। আরেকটা জিনিস, তোমরা যদি ন্যাশনাল জিওগ্রাফি চ্যানেল বা অন্য কোনো চ্যানেল দেখো।